সো ফ্রেন্ডস, দু হাজার সাতাশের বিশ্বকাপের ভারতের ক্যাপ্টেন কে হবেন? তো আইসিসির পোস্টারেই সব খোলাসা, বড় নাম জানাজানি হয়ে গেল। দু হাজার সাতাশের বিশ্বকাপেও টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন থাকবেন রোহিত শর্মাই। যদিও আইসিসির অজ্ঞাত কারণে পোস্টার কিছুক্ষণ পরেই সরিয়ে নেয়। তো ইংল্যান্ড সফরের পর টিম ইন্ডিয়া সংযুক্ত আরব আমিরশাহির উদ্দেশ্যে রওনা হবে, যেখানে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। তো ভারতীয় দল দশ সেপ্টেম্বর থেকেই এশিয়া কাপের খেলায় তাদের অভিযান শুরু করবে। ভারত তাদের প্রথম ম্যাচ সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধেই খেলবে। তো এরপরেই টিম ইন্ডিয়া তাদের দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের মুখোমুখি হবে। তো এর মাঝে আইসিসি একটি পোস্টারে হইচই পড়ে গেল। তো দু হাজার সাতাশের বিশ্বকাপে কি রোহিত শর্মা খেলবেন, বিরাট কোহলিকে দেখা যাবে? তো এই প্রশ্ন ঘুরছে অনেক দিন ধরেই। তো ইতিমধ্যে অলরেডি রোহিত শর্মা ও বিরাট কোহলি তারা টেস্ট ও টি টোয়েন্টিতে অবসর নিয়েছেন। সালে ভারত বনাম ইংল্যান্ডের ক্রিকেটের একটি সূচি প্রকাশ করা হয়েছিল আইসিসির তরফ থেকে, আর সেই পোস্টারেই রাখা হয়েছিল ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি ব্রুক এবং ভারতীয় ওডিআই ক্রিকেটের দলের বর্তমান অধিনায়ক রোহিত শর্মাকে। তো তাহলে কি দু হাজার সাতাশ সালে আয়োজিত ওয়ানডে ক্রিকেটের বিশ্বকাপ পর্যন্ত রোহিত শর্মাই টিম ইন্ডিয়ার ওয়ানডে ম্যাচের নেতৃত্ব দেবেন? তো এই প্রশ্ন আরও একবার ঘুরপাক খাচ্ছে ভারতীয় ক্রিকেটের সার্কিটে। তো রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল। তো এরপরই হিটম্যান টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। তো চলতি বছর ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে শুরু হওয়ার ঠিক আগেই লাল বলের ক্রিকেটকেও তিনি বিদায় জানিয়েছেন। এখন শুধু ওয়ানডে ক্রিকেটেই তাকে দেখা যাবে। তাহলে কি দু হাজার সাতাশের বিশ্বকাপেও টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন থাকবেন সেই রোহিত শর্মাই? তো যদিও আইসিসির অজ্ঞাত কারণেই পোস্টার কিছুক্ষণ পরই সরিয়ে নেয়। তো গম্ভীর অবশ্য বলেছেন যে দু হাজার সাতাশে বিশ্বকাপ নিয়ে এখনও পর্যন্ত কোনো ভাবনা চিন্তাই শুরু করেনি ম্যানেজমেন্ট। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত? রোহিত শর্মা আইসিসি দু হাজার সাতাশের বিশ্বকাপ খেলবেন এবং তিনি অধিনায়কত্ব সামলাবেন? তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.